এই যে কৌস্তভ এতক্ষণ ওকে গান শোনাচ্ছিল, এবার ও কৌস্তভকে গান শোনাচ্ছে। আমি রেকর্ড করছি বলে গান বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ, লজ্জা পেয়ে গেছে, হাসি পেয়েছে। তুমি বাবাকে ঘুম পাড়াচ্ছ না বাবা তোমাকে ঘুম পাড়াচ্ছে? হ্যাঁ
বাবা ওকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছিল গান টান গেয়ে, ও উঠে পড়ে নিজে গান গেয়ে বাবাকে ঘুম পাড়াচ্ছে। ও
পুটু, তুমি কি কালিদাস? হ্যাঁ, গাছে বসে ডাল কাটছো, যে যার যার কোলে চেপে ঘুম পাড়া ঘুমোবি, তাকে যদি ঘুম পাড়িয়ে দিস তাহলে সে কি করে কোলে নিয়ে ঘুমাবে?
ঘুমো, রাত হয়ে গেছে, বাবা মা ঘুম পেয়ে যাচ্ছে, এদিকে তোর ঘুম পাচ্ছে না।
গানটা গাও দেখি, গানটা গাও গাও। খুব আ করছিল তো।
হুম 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 হুম
হ্যাঁ, দুধ তুলছে
ওর ভরপুর ঘুম পেয়ে গেছে, ও জোর করে জেগে রয়েছে।
বলে এটা কিরকম গলা শোনা হচ্ছে পুটুর? হ্যাঁ, বাবার মতো গাইতে হবে। ডিম পুটুপু ডুম পুটুপু ডুম পুটুপু।
শীতের রাত, কোথায় কম্বল চাপা দিয়ে ঘুম। এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি? এটা কথা বলা না গান গাওয়া না এটা কি?
গান গাইছে, বিদেশ নিয়ে গিয়ে শোনাচ্ছে তোকে।
হ্যাঁ।